तुम लोग बेकार में ही झगड़ रहे हो।
টাটা।
तुम दोनों उसके फेवरेट नहीं हो।
এই যে খাওয়া শুরু করছি, দুপুরবেলা খাওয়া। গাদা মুখে বসে নেই, খাবো আর তোমাদের সঙ্গে গল্প করবো।
पिनाकी की फेवरेट मैं हूँ।
এই যে মাংস
अब समझा, दाल में कुछ काला है। पिनाकी ने अपना काम करवाने के लिए हम
খাবা, মাংস খাবা বন্ধুরা?
बोलो बोलो, फेवरेट जाने के लिए अंकल को, कपड़ों के लिए को फेवरेट बोला,
দেখো আমি কতটা ভাত খাই।
जाने के लिए आंटी आपको फेवरेट बोला।
দেখো এতটা করে ভাত খাই আমি, একদম এক থালা, বড় থালা। তোমাদের খাওয়া হয়ে গেছে? আমার আজকে খেতে দেরি হয়ে গেছে, অনেক কাজ ছিল, কাজগুলো সব গুছালাম। তারপরে এখনও বিকালের অনেক কাজ আছে, কাজ শেষ হয় না। অনেকদিন পর টেবিলের ওপরে বসে ভাত খাচ্ছি, কেন একসঙ্গে সবাই যখন হয় তখন টেবিলের ওপরে বসার জায়গা থাকে না। তো আজকে কেউ বাড়ি নেই, আমি একা একা খাচ্ছি। আর যদি সঙ্গে কেউ থাকে তা তাদের কথা বলা যাবে না। আমি খাচ্ছি আর হাসি পাচ্ছে, আমি কার সঙ্গে কথা বলছি। আর মাংস করেছি আর আমের চাটনি করেছি। আমার বর মাংস খায় না, আমের চাটনি খাবে আর ডাল আর আলু ভাতে, আলু ভাজাও খাবে না।
पानी Thank you happy मेरे भाई। आज तो गाना लगा के सुबह सुबह मेरी बैंड बजा दी।
ভাত খেয়ে উঠে বিকালের কাজ সারবো। ঘর দোর দুবার করে ঝাঁট পরিষ্কার পরিষ্কার করা হয়ে গেছে। খেয়ে দিয়ে উঠে আবার একটু পরিষ্কার করব, করে আবার জল ধরবো, টাইমের জল, বাসন কোসন ধোয়া মাজা করবো, জল তুলবো, রান্নার জল, খাওয়ার জল তুলতে তুলতে সন্ধে হয়ে যাবে। তা আমার ভিডিওগুলো দেখবা, আমার পাশে থাকবা, আমিও তোমাদের পাশে আছি, আমাকে সাপোর্ট করো। আমার কষ্টের শেষ নেই, কিন্তু কিছু কিছু লোক আছে খুব আনন্দ পায়।
ठीक कर दो ना आंटी प्लीज। अभी ठीक कर देती हूँ, पहले मूड और फिर बाल। तुम्हारी फेवरेट आंटी ने आज तुम्हारे लिए चार डिशेस बनाई हैं। अभी टेस्ट कर
আমি যে ভিডিও করি, কখনো স্বামীর পাট আসে, শাশুড়ির পাট আসে, মায়ের পাট আসে, ননদের পাট আসে, দাদা বৌদি, একটা সংসারে যা হয় সেই সব পার্ট নিয়েই কিন্তু ভিডিও। তো এই জিনিসগুলো অনেকে বোঝে না। তো আমার কিছু কিছু আত্মীয় আছে, তো আমার ভিডিওগুলো যখন দেখে তখনই তারা মনে করে আমাদেরকে নিয়েই বলছে, আমাদেরকে নিয়েই ভিডিওটা করছে। তা তাদের কি করে বোঝাবো? এমনিই দূরে সরিয়ে রেখে দিয়েছে, তাতেও হচ্ছে না। আমি ভিডিও করছি তাতেও রাগ। যখন যে পার্ট আসবে তখন তো সেই পার্ট করতে হবে। মোবাইল দেখে, মোবাইলে পয়সা ভরে, নেট মারে, সব কিছুই জানে, তাও আমি না, আমি ভিডিও করছি না, নিজের লোক, ওই জন্য খারাপ লাগছে। আর নিজেদের জিনিস নিজেদের নিজেদের ভালো লাগে না, খারাপটাই মনে হয়। আমার জায়গায় যদি অন্য লোক হতো তাহলে খুব হাসাহাসি হতো, দেখতে ভালো লাগতো। আর আমি চেনা না, একজনের এক একটা সম্পর্ক হই।
ओह लैंस, ओह लैंस,
এটুকু বোঝে না যে যখন যেমন পাঠ আসছে তখন সেরকম পাঠ করতেই হবে। বোঝার ক্ষমতা আছে, কিন্তু শয়তানি বুদ্ধি। এ দেখো আমার টাইম নেই, আমি যখন খেতে বসি তখন একটু গল্প করি, বিড়ি বাঁধতে বসতেছি তখন একটু গল্প করছি, তাছাড়া এক্সট্রা কোনো টাইম নেই আমার।
खाना चाहोगे
ভিডিও ভিডিওটা যে করি অনেক কষ্ট করে, টাইম বার করতে হয় অনেক কষ্ট করে।
के लड़के
রাত বারোটা সাড়ে বারোটা বেজে যায় রাত্রে শুতে।
ओह, जरूर सूप वाला आया होगा।
আমার বর তো রেগে যায়, আমি বলি তুমি শুয়ে পড়ো,
यहाँ भी आ गया।
তাও শুনবে না।
तुमने देखा है मेरा हिप्पो? वो छिपा है और मुझे उसे ढूंढना है। मैं नहीं कह सकती। क्या तुमने कंट्रोल फ्रीक नाम के अजीब आदमी को देखा है? वो बड़ा है, लंबा नहीं है और बुरा है और पता है वो टीवी में गायब
ভিডিও তো খালি তুললে হবে না, তো তো অনেক কাজ থাকে, সেগুলো তো করতে হয়, আমাকে একাই করতে হয় সব কিছু। ঠান্ডা গরমে ঠান্ডা লেগে গেছে। আমি ভিডিও করি যে, আমি কিন্তু বেশি সাজগোজ করি না, মুখে কোনো মেকআপ করি না, কোনো মেকআপ করি না। একটু লিপস্টিকটা পরি, ঠোঁটে দেই লিপস্টিক, একটু মাথাটা না আঁচড়ালে নয় তাই, আর এই ভুরুটা ফিল আপ করা, আর কোনো মেকআপ না। মেকআপ ছাড়াই ভিডিও করি আমি। মেকআপ করবো কোথা দিয়ে, কিনতে হবে তো, ক্ষমতা নেই।
दोस्तों, वो तीनों टीवी के सबसे बुरे लोग थे और हमने उन्हें पूरी तरह हरा दिया। पर हमें अभी भी कंट्रोल फ्रीक नहीं मिला है। सही कहा बच्चों, पर मैंने तुम्हें ढूंढ लिया और जानते हो मुझे कंग फू आता है।
টাটা, রাখছি তাহলে, খাওয়া হয়ে গেছে প্রায়। আমি চাটনিটা খাবো, খেয়ে উঠে যাব। খুব গরম লাগছে, পাখা চলছে কিন্তু সহ্য করা যাচ্ছে না, কষ্ট হচ্ছে। রাখলাম, বাই। আমার ভিডিওটা দেখবা।